ছাত্রলীগ, ছাত্রদল এবং ছাত্র শিবিরের ভিতরে কি পার্থক্য জানেন? আমি আজকে আমার একটা অভিজ্ঞতার কথা শেয়ার করব। আমি একটা প্রতিষ্ঠানে 7-8 বছর ধরে কাজ করেছি। সে কাজ করার সুবাদে আমার যে অভিজ্ঞতা হয়েছে, সে অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, ছাত্রলীগও চাঁদা নিতে আসতো, ছাত্র দলও চাঁদা নিতে আসতো। মানে যে কোনো একটা প্রোগ্রাম হবে, তাদের চাঁদা নিবেই, মিস নাই, চাঁদা নিতে আসতো। যে কোনো একটা কারণে আমরা চাঁদা দিতাম না, কারণ আমাদের ওরকম লিঙ্ক আপ ছিল, কিন্তু চাঁদা নিতে আসতো, না দিলে তারা রাগান্বিত হতো। এমন না যে দিলে দিলেন, না দিলে নাই, না, এরকম না। তাদের অঙ্গভঙ্গি কিন্তু এমনভাবে থাকে, তারা দিতেই হবে, আপনাকে চাঁদা দিতেই হবে তাদেরকে, এটা মিস নাই। কিন্তু আমার 7-8 বছরের অভিজ্ঞতার মধ্যে আমি কখনো দেখি নাই ছাত্র শিবির কোনো একটা প্রোগ্রামের নামে বা কোনো একটা উসিলা দিয়ে চাঁদা নিতে আসতো। আমি ছাত্র শিবিরকে কখনো দেখিনি। কিন্তু ছাত্র শিবিরের একটা নিয়ম কি, তারা যদি কোনো প্রোগ্রাম করে, তাদের যে দলীয় কর্মী আছে তাদের কাছ থেকে চাঁদা নেয়, যে যা দিতে পারে, এটা কম হোক বেশি হোক, যে যা দিতে পারে, এমন কোনো ধার্য নাই। 10 টাকা দিলেও তারা নেয়, 50 টাকা দিলেও তারা নেয়, 100 টাকা দিলেও তারা নেয়। এটা হলো যে তাদের দলীয় শৃঙ্খলা। ছাত্র শিবিরের এই গুণটা সবচেয়ে বেশি ভালো লাগে। তারা বাহিরে কোনো চাঁদা নেয় না, যে কোনো প্রোগ্রামে তারা নিজেদের কাছ থেকে চাঁদা উঠায় প্রোগ্রাম শেষ করে। কিন্তু বাকি সব দলই আপনি দেখেন, কোনো একটা প্রোগ্রাম, কোনো একটা নামে, কোনো একটা উসিলা দিয়ে কিন্তু তারা চাঁদা নেয়, চাঁদা মিস নাই। তো ছাত্র শিবিরের এই গুণটা সবচাইতে ভালো একটা গুণ।